হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের রেসিপি। ছোট মাছ রান্না করার জন্য আমি এখানে মলা মাছ নিয়েছি, তারপর নিয়েছি আলু কেটে, এরপর নিয়েছি পেঁয়াজের কলি, নিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ। ছোট মাছটা এগুলো দিয়েই আমি রান্না করে নিব। ধনিয়া পাতাটা সরিয়ে আমি সব কিছু আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। সব কিছু প্যানে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গুঁড়া গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিচ্ছি তেল। কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। হাতে মেখে কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এভাবে ছোটো মাছ রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পানি পরিমাণ মতো। রান্না করার জন্য খুব বেশি পানির প্রয়োজন নেই, অল্প পানি দিয়েই হয়ে যাবে। এখন চলে যাব চুলায়। এই হিটে আমি বসিয়ে দিয়েছি। এখন আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিব বলক আসার পর। এরপর আর নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করে দেওয়ার পর এখন আমি আবারও রান্নাটা করে নিব ঢেকে। হয়ে যাওয়ার পর আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার রান্নাটা একদম কমপ্লিট। আশা করব আজকের রেসিপি ঝটপট এটা ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।